হ্যালো আসসালামু আলাইকুম। মোস্ট ডিমান্ডিং এই শোল্ডার ব্যাগের কালেকশনটা আমাদের কাছে চলে আসছে। এটার মধ্যে একই ভিডিওতে আমি দুইটা ডিজাইন দুইটা সাইজ দেখাই দিব। এই ব্যাগটার সাইজ আছে লম্বায় দশ ইঞ্চি, হাইটে আছে ছয় ইঞ্চির মধ্যে। এর থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে ছোট আরেকটা মডেল আছে। একই ভিডিওতে শো করে দিব যাতে আপনার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই সাইজটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালার আসছে, একদম মাত্র শিপমেন্টের নামছে, একদম ইনটেক ফ্রেশ প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? আর এগুলার মধ্যে কিন্তু লোকাল হয়, বাংলা হয়। যারা বাংলাটা কিনেন ভাই, আপনাদের চয়েসের সমস্যা আছে, ঠিক আছে? এত সুন্দর ব্যাগটা কেন লোকালটা কিনবেন? লোকালটার কোয়ালিটি আর দেখতে কিন্তু অনেক খ্যাত, অনেক বিশ্রী, সামনাসামনি দেখলে বোঝাই যায় ওইটা লোকাল। আর অরিজিনালটা যদি নেন, ইম্পোর্টেডটা, এই যে আমাদের হাতে যেটা আছে, তাহলে আপনারা অবশ্যই চোখ বন্ধ করে এই ব্যাগটা নিয়ে নেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন, এই একটা কালার, অনেকগুলা কালার আসছে, জাস্ট দেখতে দেখেন। এগুলো ছবিও আছে পেজের মধ্যে, ছবিটা দেখতে হলে পেজটা ভিজিট করতে হবে, ওকে? এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমরা সবগুলা কালারের ছবি দিয়ে দিব যাতে আপনারা সহজে দেখতে পারেন, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে লম্বায় দশ ইঞ্চি, মানে এই যে লম্বায় দশ, হাইটে পাবেন ছয় ইঞ্চির মধ্যে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, একেবারে ইনটেক, মাত্র কার্টুন থেকে এই যে মাত্র খুললাম। এই দেখেন এখনো উপরে, এই যে উপরে পলিটা খোলাই হয় না, একদম ফ্রেশ চকচকা ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখেন অরিজিনালটা নেবেন, দেখতে ভালো লাগবে এবং অনেকদিন ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে নোট কালারটা, প্রত্যেকটা কালারই অসাধারণ সুন্দর, ঠিক আছে? এই দেখেন এগুলো ট্রায়াল ছবি আছে, ট্রায়াল ছবি আপনারা পেজের মধ্যে ঘুরলেই পাবেন, মানে হাতে নিলে কিরকম লাগবে এটা ছবি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, ওকে? এটাও পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অরিজিনালটা নেবেন, এত সুন্দর ব্যাগগুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আর লোকালটার কিন্তু কোয়ালিটি এত বিশ্রী, আমি সামনাসামনি দেখছি তো আমার কাছে দেখে এত খারাপ লাগছে, কারণ এত সুন্দর একটা মডেলের লোকাল মানে এত বিশ্রীভাবে বানাইছে, মানে মানে দেখে খুব খারাপ লাগে। এই দেখেন এটা হচ্ছে স্মল সাইজটা, এটার আছে লম্বায় আছে আপনাদের নয় ইঞ্চি, হাইটে আছে পাঁচ ইঞ্চির মধ্যে। আমি দুইটা আপনাদেরকে পাশাপাশি রেখে দেখাই। এই দেখেন, দেখছেন? এবার সাইজ এরিয়াতে বুঝছেন তো, মানে একটু এক ইঞ্চি করে ছোট বড়। এই দেখেন এটা হচ্ছে ছোট সাইজটা, ওকে? এই একটা কালার, ভিতরে কিন্তু সবই সেম, এই জন্য একটা খুলে খালি ভিতরে শো করে দেবো। এই দেখেন এটার মধ্যে সব সেম এরকম। এরপরে এটার মধ্যে এই যে নোট কালারটাও পাবেন, ছোটটার মধ্যে কিন্তু নোট কালারটাও অ্যাভেলেবেল আছে। কালার যেটা লাগবে আপনি খালি ছবি আমাদেরকে দিবেন, দিলে আপনাকে এক্স্যাক্টলি ওই সাইজটা ওই কালারটা পাঠিয়ে দেবো। এই যে দেখেন এক একজনের এক এক সাইজ লাগে, ঠিক আছে? অনেকে দেখা যায় একটু শর্ট বা আপনার হাইট কম, আপনারা বা অনেকে দেখা যায় একটু স্মল সাইজটা ইউজ করতে পছন্দ করেন, তারা এটা নেবেন। আর যারা একটু, যাদের স্পেস লাগবে বা যাদের হাইট একটু বেশি, তারা আপনারা ওই যে বড় সাইজটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই জন্যই আমরা দুইটা সাইজে অ্যাভেলেবেল রেখেছি আপনাদের জন্য। দেখেন এই কালারটা কিন্তু আমার খুব পছন্দের, লেমন কালার বলে, খুবই নাইস একটা কালার। আপনাদেরকে এরকম লাগে জানি না। এই যে লাস্টলি এটার মধ্যে ব্ল্যাক কালারও পাবেন, ঠিক আছে? সো আমি এই ব্যাগটার আপনাদেরকে একটু খুলে দেখাই, মানে বড়টাই খুলে দেখাই, তাহলে ভালো মতো বুঝবেন। এই যে ঢাকনাটা খোলার পর এখানে আবার চেনও পাবেন, ওকে? আর আমাদের এই যে চেনের কোয়ালিটিগুলো দেখেছেন, এগুলো হচ্ছে এজিং করা প্রিমিয়াম কোয়ালিটি ইলেকট্রোপ্লেটেড চেন, যার কারণে এগুলা খুব দীর্ঘস্থায়ী হয় এবং সহজে কিন্তু রং যায় না এগুলা, ঠিক আছে? এই দেখেন চেনটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন? এই যে এগুলা আর লেদারটাও কিন্তু অনেক সফট, আর ধরে মনে হয় যে এটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, ঠিক আছে? ডাস্ট ব্যাগ টাস্ট ব্যাগ সব কিছুই পাবেন। অনেকেই আমাদেরকে আয়সা লোকালটার ছবি দেন, ভাই দেখে খুব খারাপ লাগে, এত সুন্দর মডেলের যখন এত থার্ড ক্লাস কপি বানায় দেখতে খারাপ লাগে। যদি ফেকটা বানাইতে হয় ভালো মানের বানাক, তাইলেই তো হয়। এখানে দেখেন চেন পকেট, এখানে ওপেন কাট পকেট। সো যারা লোকালটা কিনতেছেন ভাই, আপনারা কিন্তু ঠকতেছেন, লোকালটা নিয়েন না দয়া করে, কারণ ওইটা নিলে আপনার ব্যাগে এই ব্যাগটাকে অসম্মান করা হয়, সোজা কথা যেটা। এই দেখেন ব্যাগের ট্রায়ালটা দিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপনাদের হ্যান্ড লুকিংটা আসবে। এই যে ব্যাগটাকে যখন ছোট করে নেবেন চেনটাকে, তখন হচ্ছে এরকম লুকিং, এটা হচ্ছে এলবো লুকিংটা আসবে। কত নাইস না ব্যাগটা। আবার শোল্ডারে নিলে এই যে এই লুকিংটা আসবে, কত সুন্দর দেখেন। আচ্ছা, এটার আমি ছোটটা নিয়ে একটু দেখাই দিই আপনাদেরকে, যাতে সাইজ আইডিয়াটা পান, ঠিক আছে? সাইজ নিয়ে কোনো আর ইস্যু থাকবে না এখন থেকে। দেখেন এটা যখন স্মল করে নেবেন এই যে এরকম, ওকে। আবার যখন এই যে এলবোতে নেবেন লুকিংটা এরকম আসবে, শোল্ডারে নিলে এই লুকিংটা এসে পড়বে, ঠিক আছে? আর যদি চান যে আমি সাইড ব্যাগের মতো লম্বা বেল্ট ইউজ করবো, এই দেখেন, দেখছেন চেইনটা টান দিলে কিন্তু এক পাশে এরকম লম্বা হয়ে যাবে, তখন এই যে সাইড ব্যাগের মতো করে এভাবে নিয়ে ইউজ করতে পারবেন। যে কালারটা পছন্দ হবে দেরি করা যাবে না, এগুলো কিন্তু স্টক সীমিত আছে এবং অনেক ডিমান্ডিং ব্যাগ, দেরি করলে মিস করে ফেলবেন।